ছাত্র জনতার ঐতিহাসিক গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে কেশবপুরে বিএনপির বিজয় র্যালিতে সাগরদাঁড়ি ইউনিয়নের নেতাকর্মীদের জোরালো উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আক্তার হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাঁচই আগস্ট মঙ্গলবার ঐতিহাসিক ছাত্র জনতার গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেশবপুর উপজেলা ও পৌর শাখার উদ্যোগে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করে সাগরদাঁড়ি ইউনিয়ন বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী, যারা আগামী জাতীয় নির্বাচনে নিরপেক্ষ ও জনগণের সরকার প্রতিষ্ঠার প্রত্যয় নিয়ে রাজপথে জোরালো উপস্থিতি জানান দেন। র্যালিতে নেতৃত্ব দেন ইউনিয়ন বিএনপির সভাপতি আকরাম হোসেন খান। তার সাথে ছিলেন সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, যশোর জেলা ছাত্রদলের সহসভাপতি মজনু হোসাইন, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আবু সাইদ সহ ইউনিয়ন ও নয়টি ওয়ার্ডের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।